দেখেন শিমুল হাসানের কঠিন একটি খেলা। তিনি কিন্তু মারাত্মক ক্যারাম বোর্ড খেলে থাকেন। তিনি কিন্তু মায়ের ছাড়া খেলেন না, প্রত্যেকটা মাছ যেন তিনি দুটো দুটো করে এক একসাথে নেন। তিনি হচ্ছেন মারির প্লেয়ার। দেখেন তাহলে তার মারির কৌশল বা টেকনিকগুলো কি সুন্দর সুন্দর তিনি মার দিয়ে থাকেন। এক মারি তিনটে নেওয়ার চেষ্টা, একটি পকেট আর একটি কিন্তু হাতের নাগালেই নিলেন। আবারও এক মারি দুটো নেওয়ার চেষ্টা। ওয়াও, একটি পকেট আর একটি কিন্তু স্ট্রাইকই চাপা খেয়ে থেকে গেল। এবার এক মারি দুটো নেওয়ার চেষ্টা, পারলেন না তিনি এক মারি দুটো নিতে। এবার চাবি দেওয়ার চেষ্টা, সুন্দর একটি চাবি শট দিলেন। এবার কিন্তু রেড খেলার চেষ্টা মিডিল থেকে, সুন্দর শট। এবার কাভার দিবেন কিভাবে, এই যে জোড়ের দুটো গুটি দেখেন, এই জোড়ের গুটি কিভাবে দিতে হয় দেখেন তাহলে। Wow, what a shot, কি মারাত্মক শট দিলেন তিনি। আবারও মার খেলার চেষ্টা, দেখেন তাহলে সুন্দর একটি শট দিলেন। এবার কিন্তু হাতের নাগালে আনলেন, তারপরেও যায় না, টান খেলার চেষ্টা।